এসে যেটা বলেছেন যে নয়ই আগস্ট ময়নাতদন্তের লিখিত নির্দেশ পাই, নির্দেশ না মেনে আমার উপায় ছিল না, পিএমএ ওসির অনুমোদন থাকলেও ডিসির স্বীকৃতি ছিল না।
দেখুন, ওখানে কাদের কি বলছে এগুলো আমি জানি না। তার কারণ হচ্ছে কো সিবিআই তদন্ত করছে, সিবিআই তদন্ত যা কিছু করছে তার একটা শব্দ বাইরে প্রকাশ করার বাধা আছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। ফলে সেখানে কে কি বলছে সেটা কিন্তু আমরা কেউ জানতে পারছি না, এবং মিডিয়াও তথ্যসূত্রে খবর বলে যা কিছু চালিয়ে দিলেও সেটা কখনো বিশ্বাসযোগ্য হবে না। আর ওখান থেকে বেরিয়ে এসে বাইরে কে কী বলছে তারও কিন্তু কোনো ভ্যালু থাকবে না। ভ্যালু একটাই থাকবে, সে তদন্ত অফিসারকে কি বলেছে এবং সেটা সুপ্রিম কোর্ট সেটা গ্রহণযোগ্য কিনা, সেটা প্রমাণ সাপেক্ষ কিনা, তার উপরে বিচার ব্যবস্থা নির্ভর করে। ফলে দুমদাম করে আমি একটা একজন একটা কিছু বললো, আমি তার একটা উত্তর করে দিলাম, এর কোনো কোনো মূল্য নেই বিচার চলাকালীন অবস্থায়।